আমি নিজে আশ্রমের কাছে দেখে এসেছি চালা করে অপরিচিত লোকজন যারা স্থানীয় নন স্থানীয় ভারতীয় মুসলিমদের নিয়ে আমার কোন বক্তব্য নেই বাংলাদেশি মুসলিমরা আমাদের অবৈধ হয়েছে তাদেরকে এখানে বসিয়ে জনসংখ্যার পরিবর্তন ঘটানো হচ্ছে এর ফলে এখানে চুরি চাওয়ালি রাহাজানি এবং বিশেষ করে নারী নিরাপত্তা বর্ণানি দাপট ক্ষেত্রে যথেষ্ট আশঙ্কা দেখা যাচ্ছে এরা হিন্দু মেয়েদের লাভ জিহাদের বশবর্তী হয়ে পটিয়ে বিয়ে করছে ধর্ম পরিবর্তন করছে এই ভয়ঙ্কর রোগ সর্বত্র ছড়িয়ে পড়ছে কারণ হচ্ছে সাধনা বর্ণত্ব এই কারণে এখানে সবার सतर्क সচেতন হওয়া উচিত এবং राष्ट्रवादी দেশপ্রেমীদের প্রত্যেক গ্রামে

উনিশশো একানবর জনগণনায় পশ্চিমবঙ্গে হিন্দু ছিল পঁচাশি মাসে দু হাজার এর জনগণায় হিন্দু হচ্ছে বাহাত্তর মাসে দু হাজার সাতাশে যে জনগণনা শুরু হবে একত্রিশে যা ফল আসবে দেখবেন হিন্দুরা বর্ষটি নিজে নেমে গেছে এর ফলে আগামী দশ বিশ বছরের মধ্যে মুশিদামাদের কত হিন্দুরা এখানে সংখ্যালঘু হইলে আর হিন্দুরা যদি সংখ্যালঘু হয়ে যায় তাহলে ভুলিয়ান সাকসেস লোকদের মতো প্রাণ হাতে নিয়ে এক কাপড়ে পালাতে হবে কারণ ওটা পৃথিবীতে অন্য ধর্মের একাধিক দেশ থাকলেও হিন্দুদের জন্য একটাই দেশ আছে হিন্দুস্তান তার ভারতবর্ষ আমাদের নয় ধর্ম পরিবর্তন করতে হবে যেভাবে বাংলাদেশে চাকরি বাঁচাতে রতন মজুমদারকে নোটারির কাছে গিয়ে শেখ শফিউল্লাহ হতে হয়েছে আগামীতে নয় ধর্ম পরিবর্তন করতে হবে অথবা সাগরে বুধ দিয়ে প্রাণ বিসর্জন তাই আমরা অনেক আগে থেকে হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ না থাকেন আপনাদের ধর্ম না আমি করেন শান্ত যথেষ্ট বিচক্ষণ এবং আপনারা নিশ্চিন্ত থাকুন মতুয়া ধর্ম

নরেন্দ্র মোদী তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য সিআই নিয়েছেন নরেন্দ্র মোদীজির সরকার একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশ থেকে যে হিন্দুরা ধর্ম বাঁচানোর জন্য পশ্চিমবঙ্গ বা ভারতে এসেছেন তাদেরকে কোন পুলিশ ডিস্টার্ব করতে পারবে না মামলা দিতে পারবে না ডিপোর্ট করতে পারবে না ফিরিয়ে দিতে পারবে না এই অর্ডার পর্যন্ত করে দিয়েছে তারা জানেন

Why should It take a

উত্তর বিজেপি কে এমন এটা জাতীয় মানে আন্তর্জাতিক মেলা তৃণমূলকে টাকা দেওয়ার প্রশ্ন নেই তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে এই মেলাতে টাকা দিলে তৃণমূল চুরি করবে